হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার, দুইতলা। আজকে যে ভাইয়ের সাথে পরিচয় হইতেছি উনি হচ্ছে দোকানের ওনার। ভাই, আপনার নামটাকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম মোহাম্মদ শহীদ।
আর দোকানের লোকেশনটা
আমাদের দোকানের অ্যাড্রেস হলো বিসমিল্লাহ টাওয়ার, নতুন ভবনের দ্বিতীয় তলা। দোকানের নাম হলো মাদারীপুর এন্টারপ্রাইজ।
যারা পাইকারি নিতে চান বা পাইকারি ব্যবসা করতে চান, বাইরের নাম্বার এবং দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, বাইরের সাথে যোগাযোগ করবেন।
নাম্বার দেওয়া থাকবে।
যারা নিয়ে বিক্রি করতে চান পাইকারি তাদের জন্য, আর যারা খুচরা নেবেন, হ্যাঁ খুচরা নিতে গেলে আমি যে ভিডিও তৈরি করতেছি আমারই শোরুম আছে, আমার শোরুম থেকে নিলে আপনারা খুচরা এক পিস দুই পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আমাদের দোকান আছে, হ্যাঁ, খুচরা এসে নিতে হবে। আর যদি বেশি অর্ডার দেন সরাসরি এখান থেকে এসে নিতে হবে।
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমি চাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের দোকানে আসবেন। ভাইয়ের দোকানটা অনেক সুন্দর, সব রকমের আইটেম আছে।
অনেক ধরনের আইটেম আছে, সুপিস আইটেম আছে,
হ্যাঁ, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা পাইকারি অনলাইনে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, বাস্তবে এসে নিতে পারবেন। আর যদি এক পিস দুই পিস নেন, আমি নিজে ইউটিউবার এবং আমার নিজস্ব শোরুম আছে, আমি ভাইয়ের দোকান থেকে মাল নিয়ে বিক্রি করি।
সেক্ষেত্রে আমাদের শোরুম আছে,
আমার ঢাকা বাসা হচ্ছে দোকান, আমি আমার দোকান ভিডিও দিব, দেখতে পারবেন। এই যে ভাই, আজকে শুরু করেন।
ওইখানে এটা আপনার এসে নিতে পারেন।
জি ভাই, আমাদের
আচ্ছা, এই যে ভাইয়া প্লেনগুলোর প্রাইস কেমন?
এই প্লেনের প্রাইস পড়বে, এটা হলো ফিকশন সিস্টেম, এটাকে সাদা বিমান বলে। এটার ভিতরে একটা মিউজিক আছে আর মিউজিক ছাড়া
লাইট আছে,
আচ্ছা আচ্ছা,
আছে।
লাইট আছে,
এটা হলো আপনার পড়বে হলো 83 টাকা।
83 টাকা।
মানে পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি রেট হলো 83 টাকা পার পিস। আর মিউজিক যেটা, ওটা পড়বে হলো আপনার 105 টাকা
ও আচ্ছা, তাহলে এটার মধ্যে একটা আছে মিউজিক ছাড়া, একটা এটা মিউজিক
ওকে, তারপর
মিউজিক আছে।
ছাড়াটা। এটার মধ্যে মিউজিক হলে পড়বে 105 টাকা, আর এটা হচ্ছে 83 টাকা মাত্র।
আর তারপরে আছে আপনার পুলিশ হেলিকপ্টার, এটা আছে হলো আপনার 85 টাকা।
হেলিকপ্টার, হেলিকপ্টার রেট,
এটা হলো ফিকশন সিস্টেম।
এটা রেট হচ্ছে ফিকশন সিস্টেম।
মানে এটার ভিতরে কি আছে? লাইট মিউজিক।
মিউজিক আছে, লাইট আছে।
জি, এটা হলো আপনার মিউজিকও হয়, লাইট হয়। মিউজিকটা 105 টাকা আর এটা হলো 85 টাকা। এটা ফিকশন, এটার সাথে সাথে আপনার হলো এই পাখাগুলোও ঘুরবে।
এটা হচ্ছে 85, আর একটা হচ্ছে 105 টাকা দিয়ে।
জি,
যারা ঢাকার বাইরে ব্যবসা করেন, ছোটোখাটো যারা খেলনা ব্যবসা করেন, ই বাই হয়েছে ইম্পোর্টার, সরাসরি চায়না থেকে মাল আনে। বাইরের সাথে যোগাযোগ করলে আমি কনফার্ম করতে পারি পুরা চক বাজারে যে রেট আছে তার চেয়ে 1 টাকা 5 টাকা কম পাবেন, কনফার্ম।
এই যে এটা হচ্ছে একটা
তারপরে আছে হলো আপনার মিউজিক গিটার, এটার হলো সাইজ দুইটা।
বাইরে
এটা আছে হলো আপনার মিনি সাইজ আছে আর হলো আপনার বড় সাইজ আছে। মিনিটা পড়বে 83 টাকা আর এটা পড়বে হলো আপনার 108 টাকা।
কারণ এটা হচ্ছে লাইটিং প্লাস মিউজিক।
জি,
আর যেটা লাইট মিউজিক ছাড়া ওটার দাম হচ্ছে কত ভাই বলছিলেন?
লাইট মিউজিক সহ ওটা হলো সাইজটা ছোট, ওটা পড়বে হলো 83 টাকা আর এটা হলো 108 টাকা।
বুঝতে পারছি। তারপর
তারপরে আছে হলো আপনার বিচ কার। আমি যে প্রোডাক্টগুলো আর কি দেখাচ্ছি এগুলো মোটামুটি সব প্রোডাক্ট, আর আমার দোকানে আইটেম আছে 1000 আইটেম। সব প্রোডাক্ট দেখানো সম্ভব না,
মানে দোকান সম্ভব না,
সম্ভব না, হ্যাঁ
আসলে আপনার সরজমিনে এসে আর কি আমাদের দোকান ভিজিট করতে হবে।
নিতে পারবেন, কিন্তু ভাই হয়েছে ইম্পোর্টার, পুরো আপনি যত চায়না মাল আছে বাইরের কাছ থেকে নিলে আমি অতটুকু গ্যারান্টি দিতে পারি, পুরা চক বাজার, আশিক টাওয়ার, সেলিম হাজি সেলিম টাওয়ার, সব টাওয়ার থেকে মিনিমাম 5 টাকা 10 টাকা কম পাবেন, একদম গ্যারান্টি, আপনি চেক করে নেবেন।
অনলাইন এখানে কম ছিল।
তারপরে আছে হলো আপনার বিচ কার, এটা সাইজ আছে দুইটা, এটা পড়বে হলো আপনার 75 টাকা আর এই মিনি সাইজ এটা আছে, এটা পড়বে হলো আপনার 60 টাকা।
ওকে,
সাইজ
অনেক সুন্দর,
ও এটা হচ্ছে মিনিটা, এটা হচ্ছে বড় সাইজটা।
হলো দুইটা।
অনেক সুন্দর। এগুলো আমরা দোকানে নিয়ে 150 টাকা 60 টাকা বিক্রি করি।
তারপরে আছে হলো আপনার
এক মিনিট, ওইদিকে না, এন থেকে পুরো সিরিয়ালটা শেষ করে দিলাম।
এক পিস এক পিস দেখান তাইলেই হবে, সবগুলো তো আর দেওয়া সম্ভব না।
বক্সের ডাবল শুটার গান।
এটা হচ্ছে
এটা একটু খুললে দেখান।
এটা হলো আপনার ডাবল শুটার গান বলি এটাকে এই কারণে আর কি, আপনার এটা হলো এক টানা দিলে আপনার দুইটা পুঁতি বের হবে। এই যে এভাবে টানা, এভাবে টানা করতে হবে, এই এক, এই দুই, এটা এখান দিয়ে পুঁতি আপনার লোড করতে হয়।
বুঝতে পারছি, এটা অনেক সুন্দর। এটার ভিতরে কি কালার হয়?
যে এটার ভিতরে সব প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার হয়।
এই যে 3 পিসের পুতুল আছে, এগুলোর প্রাইস কেমন ভাই?
এটা পড়বে 3 পিসের ডল, এটা পড়বে আপনার 80 টাকা।
80 টাকা, মাত্র 80 টাকা।
জি, এটা হলো 80 টাকা 3 পিস।
আরেকটা আছে 5 পিস,
আরেকটা আছে 5 পিসের, ওটা পড়বে হলো আপনার
এই যে
65 টাকা, 5 পিস 65 টাকা।
65 টাকা, মাত্র 65 টাকা 5 পিস।
জি, তারপরে আছে হলো আপনার 1 পিসের ডল।
অনেক সুন্দর।
এক পিসের দাম
জি, এটাকে আপনার সোফিয়া ডল বলা হয়, এটা পড়বে 65 টাকা।
65 টাকা।
তারপরে আছে হলো আপনার লিগো, এটা হলো ডিম লিগো। এটার ভিতরে আপনার ট্রায়াঙ্গেল আছে, স্টার আছে, স্কোয়ার আছে। এটার যেই শেপ ওই শেপের সাথে একসাথে মিলাতে হবে।
এগুলো আছে বাচ্চা মিলাতে হবে 65 টাকা।
এটা পড়বে হলো আপনার 65 টাকা। তারপরে আছে হলো আপনার হুন্ডা, ফিকশন হুন্ডা, এটা হলো স্প্রিং আছে, সাথে স্প্রিং আছে, আর আপনার হলো আপনার কালার আছে 4টা কালার।
কালার হবে 4টা,
জি, এটা পড়বে হলো আপনার 70 টাকা।
এটার মধ্যে আপনার 4টা কালার পেয়ে যাবেন।
জি, তারপরে আছে হলো আপনার আইসক্রিমের গাড়ি, অনেক রানিং একটা আইটেম। এটার ভিতরে আপনার কোন আইসক্রিম আছে, ডাবল আইসক্রিম আছে। এটা হলো আপনার নন ফিকশন এটা।
এটা নতুন একটা কোয়ালিটি আইটেম আসছে,
জি, এটা হলো আপনার অনেক রানিং একটা আইটেম। এটা পড়বে আপনার 83 টাকা পার পিস, 83 টাকা। তারপরে আছে হলো আপনার ফ্যান আছে, এসি ফ্যান বলি আপনাকে এটা আর কি। এটা হলো আপনার ঘুরাইলে পাখা ঘুরবে, এখান দিয়ে আপনার পানি বের হবে, এখান দিয়ে পানি বের হবে, আর এটা দিয়ে ঘুরাইলে আপনার হলো বাতাস হবে।
ঘুরাইলে বাতাস এসি ঠান্ডা হাওয়া বের হবে ভাই।
এটা পড়বে হলো আপনার 83 টাকা।
কম, একদম কম দামে এটা
তারপর আছে হলো আপনার ভেকু আছে, এই ভেকু পড়বে হলো আপনার স্প্রিং সিস্টেম। এটা হলো আপনার সাইজ কিন্তু মোটামুটি অনেক ভালো বড়। এটা পড়বে হলো আপনার 75 টাকা।
75 টাকা, 3 সাইজ।
এটার ভিতরে 3 সাইজ হয়, একটা হচ্ছে ছোট, মিডিয়াম, একটা হচ্ছে বড়।
65, 75, আর একটা আছে 95 টাকা। কি করবা বাবা?
আমি মুখো না
ওস্তাদ, তারপর পরেরটা বাস, একতলা
তারপর আছে হলো আপনার বাস গাড়ির মডেল আছে হলো আপনার 3টা 4টা মডেল আছে। এটা হলো আপনার দোতলা বাস, 6 চাকার ডাবল ডেকার বাস বলি আর কি আমরা এটাকে। এটা পড়বে হলো আপনার 75 টাকা।
আর সিঙ্গেল একতলা।
তারপরে একতলা আছে হলো আপনার গ্রিন লাইন বাস, এটা পড়বে 80 টাকা।
এগুলা
তারপরে হলো আপনার,
সব স্প্রিং সিস্টেম।
তারপরে এইগুলো সব স্প্রিং, মানে গাড়ি যেগুলো আছে ফিকশনের 99 রেটেরও যেগুলো গাড়ি আছে সব স্প্রিং। এটা আছে হলো র্যাব বাস, 6 চাকার ফিকশন সিস্টেম, এটা পড়বে আপনার 70 টাকা। তারপরে আছে হলো আপনার লরি, রং লরি, এটা সবগুলার আপনার কিন্তু কালার হবে, 6টা 5টা করে কালার হবে। এই লরি আছে, এটা 80 টাকা।
80 টাকা ভাই।
একটু দামি এগুলো, এখানে যা আছে মোটামুটি সবই শর্ট ওয়াটার গান।
এই যে আচ্ছা ভাই, ওর পে ওয়াটার গান
জি। তারপর আপনার পানি পিস্তল আছে, দুইটা মডেল আছে।
সংক্ষেপে
এই পানি পিস্তল পড়বে হলো আপনার, এটা পড়বে হলো 60 টাকা, আর এটা পড়বে হলো 65 টাকা।
ও দুইটা মডেল। হ্যাঁ, আর ওইটা
60 টাকা 65 টাকা, দুইটা সাইজ আছে। তারপরে হলো আপনার বাবু গাড়ি আছে, সুতা সিস্টেম, এখানে টান দিলে সুতা দিয়ে আপনার লাইট জ্বলবে।
ভিতর ভিতর লাইট আছে,
লাইট জ্বলবে।
হ্যাঁ, আর হলো ঝুনঝুনি আছে এটার ভিতরে।
এটার মতো মডেল হবে আর একটা মডেল
এটা হলো দুইটা সাইজ আছে, এটা হলো 65 টাকা, আর বড়টা হলো আপনার 105 টাকা।
দুই সাইজ, ভিতরে লাইটিং প্লাস
বড় সাইজটা।
তারপরে হলো আপনার 6 পিসের ব্যাগ গাড়ি, এটা অনেক রানিং একটা আইটেম, এটা পড়বে হলো আপনার 75 টাকা।
স্প্রিং গাড়ি,
যে ভাই দোলনাটা, এই যে দোলনা সেটটা এটা,
শুধুমাত্র 75 টাকা।
তারপরে হলো আপনার এই দোলনা আছে, এটা পড়বে 80 টাকা। এটা কিন্তু চায়না বারবি, চায়না ডলের এই দোলনাটা, এটা অনেক রানিং একটা আইটেম, নতুন একটা আইটেম, এটা পড়বে 80 টাকা।
অনেক।
হ্যাঁ একদম নতুন এইটার।
তারপরে আছে হলো আপনার 3 পিসের কার, 3 পিসের সেট, তিনটা স্প্রিং সিস্টেম, এটা পড়বে হলো আপনার 83 টাকা।
হুম। এই যে ফল আইটেম দেন,
এই যে ফলের আইটেম খুব সুন্দর, এটি চাইনা।
তারপরে আপনার আছে ফল কাটার, এটা হলো আপনার চায়নাটা তো বর্তমানে এমন একটা প্রাইস হয়েছে যে বাচ্চারা কিনতে পারে না, খেলতে পারে না আর কি সহজে, কিন্তু এটা সেম চায়না কোয়ালিটির প্রোডাক্ট হলো মেড ইন বাংলাদেশ।
হ্যাঁ
এটা আপনার মাঝখান দিয়ে ফল টুকরো করা যায়, এটা পড়বে 135 টাকা সেট, 135 টাকা।
100 চাইনা, পুরো চাইনা।
এটা চায়না, পুরা চায়না কোয়ালিটির এটা।
হ্যাঁ দেখতো একদম চাইনা কোয়ালিটি।
তারপর আছে হলো আপনার ট্রাক আছে, বেলচা ট্রাক এটা আছে, এটা পড়বে হলো আপনার 70 টাকা, 6 চাকার ফিকশন সিস্টেম, এটা পড়বে 70 টাকা। তারপরে আছে হলো আপনার খাঁচার ভিতরে বাঘ আছে, ঘোড়া আছে, খাঁচা গাড়ি বলি আর কি এটাকে আমরা, এটা পড়বে হলো আপনার 75 টাকা।
পিস্তল।
দেখেন এখানে সবই মোটামুটি 100 টাকার নিচে সব আইটেম আছে।
জি।
এর পাশে
তারপরে আপনার পিস্তল আছে, পিস্তলের মডেলের আর কি শেষ নাই, পিস্তলের অনেক মডেল আছে। এটা রেজার লাইট সহ, এটা রেজার লাইট আলাদা পড়বে হলো আপনার 95 টাকা, আর রেজার লাইট ছাড়া পড়বে হলো আপনার 50 টাকা থেকে শুরু করে আপনার 85, 110, 200 দামের।
85।
এই যে এখানে সব পিস্তল লাগানো আছে দেখেন, মানে আপনার যদি সরজমিনে আইসা দেখেন আর কি সব মডেলগুলো আমাদের এখানে দেখতে পারবেন।
আচ্ছা ওর একটু দামি হেলনা দিয়ে দাও,
জি।
দামি হেলনা দিয়ে দাও। এই পরে
তারপরে আছে হলো আপনার দাবা, লুডো, সাপ, 3 in 1 game.
হুম।
এটা সবগুলা গুটি এটার ভিতরে দেওয়া আছে, সবগুলা গুটি এটার ভিতরে দেওয়া আছে।
একের ভিতর তিন,
এটা পড়বে হলো 75 টাকা, বিগ সাইজ এটা।
একের ভিতর তিন মানে লুডো
তারপরে আছে হলো আপনার সিলেট, যেটাকে প্যাড সিলেট বলে, যেটা চাপ দিলে আপনার অটোমেটিক লেখাটা আপনার কি হয়, ডিজিটাল সিলেট বলে এটাকে আর কি।
ম্যাজিক সিলেট
এটা খুলে দেখেন ভাই,
একটা দেখা দাগ দিয়ে দেখেন। এটা এটা হচ্ছে একটা পাখা, অনেক সুন্দর দেখেন। এটা তো সুন্দর আছে।
হুম।
ও অনেক সুন্দর। এটা প্রাইস পাই কেমন এটা?
125 টাকা।
এটা কিভাবে চালায়?
দেখাইতেছে আমি।
দাঁড়াও
না এটা দেখাচ্ছে। ও
এটা এডিট করে আপনার যেটি লেখা আছে এটা কাইটা দিন।
দাঁড়াও,
এটার ভিতরে আপনার
বাস বাস বাস।
বাবু তুমি বাতাসে যাও, ওই যে ওইখানে বাতাসে যাও।
বলেন বলেন। এটা হচ্ছে ম্যাজিক বোর্ড।
এটা হলো আপনার ডিজিটাল সিলেট বলে এটাকে।
হুম
এটার ভিতরে কলম আছে, কলম দিলে দাগালে এভাবে যে কোনো কিছু দিয়ে দাগালে এটা লেখা উঠবে, তারপর এটা চাপ দিলে লেখা পরিষ্কার হয়ে যাবে।
হুম হুম।
এটা পড়বে আপনার 105 টাকা, পুরা মার্কেট রেট, পুরা গ্যারান্টি, পুরা আমার কাছে আইসা আগে আপনি মার্কেটের রেট যাচাই করবেন।
এটা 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 হচ্ছে 8.5 ইঞ্চি, আরেকটা আছে 10, আরেকটা আছে 10.5 ইঞ্চি, আরেকটা আছে 12 ইঞ্চি।
হ্যাঁ, 8.5 ইঞ্চি এটা। হ্যাঁ, তিনটা সাইজ হয় এটার।
তিনটা সাইজ হয়।
105 টাকা, 120 টাকা, 135 টাকা।
ওকে, ফ্যানটা দেখেন।
তারপরে আছে হলো আপনার ফ্যান আছে হলো আপনার চায়না কোয়ালিটির, দুইটা সাইজ আছে এটা।
অনেক সুন্দর ফ্যানগুলো, খুব
হুম
এটা কিন্তু মোটামুটি অনেক ভালো বাতাস
সুন্দর।
হুম
হয়।
তা আবার কষ্ট লাগে খালি একটা চাপ দিব।
এটা পড়বে হলো আপনার 85 টাকা, এটা পড়বে 135 টাকা, এই
এমনি ফ্যানগুলো
হুম
125 টাকা। এটা 135 টাকা আগে সেল করছি, এখন দাম কমছে, বর্তমানে 125 টাকা।
এই না নিয়ে ওই জিনিস
হুম
তারপরে হলো আছে আপনার পাজেল সেট। পাজেল আছে, এটা হলো আপনার 3 কোনা, এটা পড়বে 65
হুম। পিরামিড।
না, পিরামিড এক কেজি
টাকা। আর এটা হলো আপনার 3 3 4 কোনা, 3 বাই 3, এটা হলো 4 কোনা।
হুম হুম।
আমাদের রেটের ভিতরে আর কি যেটা আছে এটা আমি দেখাচ্ছি। এটার ভিতরে দামি কোয়ালিটির অনেক অভাব নেই, আমাদের কাছে আছে ওইগুলো 120 টাকা, 10 টাকা, 5 টাকা দামের।
অভাব নেই।
এটা পড়বে হলো আপনার 50 টাকা
50 টাকা মাত্র।
পার পিস।
পার পিস, 50 টাকা।
আর 4x4 আছে ভাই।
আর 4x4টা হলো আপনার আপাতত নাই।
ও আচ্ছা,
আচ্ছা, ইউলো
তারপরে হলো আপনার ইউইও আছে, এটা হলো আপনার লাইটিং সিস্টেম, এটা হলো মেডিয়ান বাংলাদেশ, এটা পড়বে 30 টাকা পার পিস।
you হুম। Per piece.
এটা হলো লাইটিং সিস্টেম।
আর পাতা কত পড়ে?
আর পাতা হলো আপনার
120, 60, 30, 30,
তুমি দাম দিবে ভালো।
360 টাকা পাতা।
30 দোকানে
ইয়োয়ো পড়বে আপনার 360 টাকা পাতা। এই তারপরে হলো আপনার ইয়োয়ো আছে চায়নাটা, এটা হলো 100 টাকা পার পিস। এটা ইমোজি, এটা হলো চায়না, মেড ইন চায়না।
পার পিস।
এটা এক এক সময় এক এক সাইডে লাইট জ্বলবে।
একটা দেন তো দিই, আপনার স্যাম্পলটা দেন তো দিই।
জি জি,
আগে দামটা জানতাম তাহলে সমস্যা
হুম।
হ্যাঁ, এটা হলো এরকম। তারপরে আছে হলো আপনার স্লাইম আছে, আরো অনেক মডেলের আছে, সবগুলো আর কি দেখানো তো আর কি আপনার সম্ভব না,
স্ল্যাম।
সম্ভব না, খালি কয়েকটা।
আমি কিছু কিছু দেখাচ্ছি।
হ্যাঁ,
এগুলো আছে 65 টাকা দামের আছে, 55 টাকা দামের আছে, 75 দামের আছে,
আপনারা এখানে আসলে দেখতে পারবেন অনেক
হুম।
85 দামের আছে, বিভিন্ন আর কি প্রাইসের আছে।
মডেলের খেলনা আছে, আপনারা আসে দেখে।
তারপরে হলো আপনার ঢোল আছে, এটা পড়বে 65 টাকা, এটার ভিতরে ঝুনঝুনি সহ ঢোল এটা, হ্যাঁ পার পিস 65 টাকা।
পার পিস। হুম।
তারপরে আছে হলো আপনার চিপ স্টার গেম বলে এটাকে, এটা হলো আপনার চারটা চারটা লাইন করে, এটা খুব একটা সুন্দর একটা খেলা এটা।
এটা অনেক পুরাতন একটা খেলনা।
জি, এটা হলো আপনার 70 টাকা পার পিস, এটা সাইজ বড়টা এটা।
পার পিস।
তারপরে হলো আছে আপনার বেবলেট, জি লাইটিং সিস্টেম।
ব্যাবলেট।
এটা হলো মেটাল বডি, পুরো ফুল বডিটা হলো মেটাল, মাঝখানে প্লাস্টিক আর লাইট জ্বলে। এটা পড়বে হলো আপনার 110 টাকা পার পিস, 110 টাকা।
পার পিস। এটার ভিতরে কিন্তু লাইটিং আছে।
জি। তারপরে বাচ্চাদের সবচেয়ে কমন আর রানিং একটা আইটেম হলো এই যে ভ্যান্টেন টেরেন,
বেন্টেন।
বেন 10
লাল টেরেন বলি আর আমরা ভ্যান্টেন টেরেন বলি এটাকে। এটা হলো বর্তমানে একটু রেটটা একটু হাই, এটা আপ ডাউন হয়। এটা মার্কেটে আপনি যখন আসবেন তখনকার রেট আমি দিতে পারবো আর কি, আপাতত এটা রেট দিচ্ছি না বর্তমানে।
আর না, তবুও একটা আইডিয়া,
এটা বলতেছি এটা হলো 90 টাকা করে সেল করি, আর এটা 95 টাকা সেল করি।
পার পিস একটা আইডিয়া
জি,
কমই আছে, তাও খারাপ না।
আজকে রেট।
আজকের রেট এটা হলো আপনার পার পিস, এটা আজকের রেট। তারপরে আছে হলো আপনার বক্সের ভিতরে স্প্রিং কার,
স্প্রিং।
প্রিয়াঙ্কা
এটা হলো আপনার ফিকশন সিস্টেম। তারপরে দুইটা কালার হয়, এটা হলো ব্লু কালার আর এটার ভিতরে একটা হয় রেড কালার।
এটা প্রাইস
এটা হলো ফিকশন সিস্টেম, এটা হলো 88 টাকা, 88।
পার পিস।
জি।
তারপর স্পানার স্পানার
তারপর আছে হলো স্পিনার, আপনার মডেল আছে, এটার ভিতরে হবে 12টা মডেল, এটার ভিতরে হবে 12টা মডেল, এটার ভিতরে হবে 12টা মডেল।
স্পিনার।
এগুলো হলো 55 টাকা থেকে শুরু করে 75 টাকা পর্যন্ত 4-5টা মডেল আছে, আপনি আসলে আমি দেখাতে পারবো।
ওকে, আপনার তিনটা আছে, তিনটে বলে দেন।
জি, এটা হলো 75 টাকা, এটা ভারীটা।
এই বড়টা।
আর সেম এই মডেলের হালকা আছে একটা, জি প্লাস্টিকের, ওটা পড়বে হলো আপনার 65 টাকা।
ওকে, প্লাস্টিকের, বুঝতে পারছি।
এটা আছে মেটালের, এটা হলো 65 টাকা, এটা আছে 55 টাকা।
ওকে, তারপর পুলিশ কার, ওটা কি লাইটিং?
জি, এটা হলো আপনার পুলিশ কার, এটা 4 সাউন্ড কার বলি এর জন্যই আর কি। এটা হলো আপনার 4টা সাউন্ড দেয় এটা।
এর ভিতরে 3 পিস ব্যাটারি লাগাইলে অসাধারণ একটা মিউজিক প্লাস লাইট প্লাস গান তিনটেই পাবেন।
হ্যাঁ
কারণ আমি দোকানদার, আমি ওনার কাছ থেকে নিয়ে বিক্রি করি, আমার শোরুম আছে, যার কারণে আমি জানি জিনিসটা।
জি, এটা হলো আপনার 4টা মিউজিক হবে ভিতরে, আর হলো আপনার এই যে এখানে লাইট জ্বলবে।
আবার গান
তারপরে হলো আপনার কালার আছে হলো 3টা colour, blue colour, red colour, আরও কালার আছে আর কি। এটা পড়বে হলো আপনার 135 টাকা।
পার পিস
জি, এটা হলো আপনার ব্যাটারি চালিত।
ব্যাটারি চালিত, প্লাস মিউজিক গান সব কিছু আছে।
জি, তারপরে হলো আপনার, জি, তারপরে আমি 99-এর মালগুলো আগে দেখাই। তারপরে এটা আছে রাজাবাড়ি সেট, অনেক সুন্দর একটা আইটেম আর রানিং একটা আইটেম।
ওকে,
এটা পড়বে হলো আপনার 75 টাকা। তারপরে আছে বড় বিচ কার বলি এটাকে, অনেক বড় কিন্তু সাইজে দেখেন, এই যে আমার হাতে দুই হাতে আমি কিন্তু অনেক অনেক বড় কিন্তু সাইজের।
মিনিমাম 10 ইঞ্চি লম্বা হইব।
এটা পড়বে হ্যাঁ 10 ইঞ্চি লম্বা, এটা হলো আপনার 80 টাকা। তারপর আছে হলো আপনার, জি, তারপরে আছে হলো আপনার এটা আছে 60 টাকা, এটা কিন্তু অনেক বড়, এটা হলো আপনার ফিকশন নন ফিকশন আর কি, এটা হলো 60 টাকা।
এগুলো সব 99-এর মাল পার পিস।
তারপরে ক্যারাম বোর্ড আছে,
এক পাশে ক্যারাম বোর্ড আর পাশে লুডো।
জি, এক পাশে ক্যারাম বোর্ড এক পাশে লুডো, এটা 35 টাকা থেকে শুরু করে 55, 80, 85 দামের পর্যন্ত আছে।
লুডো
এটা হলো 35 টাকা।
মানে এটা হচ্ছে 35 টাকা।
জি জি, তারপরে হলো আপনার
অনেক বড় সাইজ, মিনিমাম 16 ইঞ্চি বা 16 ইঞ্চি হইব।
4 পিসের ব্যান্ড ঝুনঝুনা, এটা 4 পিসের ঝুনঝুনি সহ এটা পড়বে হলো আপনার 60 টাকা, 4 পিস ঝুনঝুনি সহ, এটা পাতার ভিতরে। এটা নর্মালি আপনার খুচরা দোকানে 100 টাকা 120 টাকা সেল করে এগুলো।
60 টাকা। ওকে,
তারপরে হলো আপনার আছে হলো স্নাইপার গান।
এটা অনেক সুন্দর একটা স্ন্যাপার গান।
এটা এইভাবে মাথার জাতা দিলে এটা লোড হবে, আর পুঁতিগুলো মাঝখানে লাগাবে। এটা হ্যান্ডকাপ সহ আর একটা স্ট্যান্ড সহ আছে। এটা পড়বে হলো আপনার 75 টাকা, এটা পড়বে হলো 65 টাকা।
Per piece.
জি, আর এটার বিগ সাইজটা পড়বে 75 টাকা।
ভাই এটার নামটা বলে আছে, এটার নাম নাকি?
জি, এটা হলো রেডিয়াম স্টিকার বলি আমরা এটাকে।
এটা রাত্রেবেলা কালারিং দেয়,
হ্যাঁ, রাতের বেলায় আপনার এটার ভিতরে চান আছে, তারা আছে, অক্ষর আছে।
মানে যেটা যে কালার ওই কালারিংটা আপনার রুম যখন অন্ধকার থাকবো, এটা অনেক সুন্দরভাবে ফুটে থাকবো।
জি জি জি, এটা পড়বে হলো আপনার 22 টাকা পার পাতা, পার পাতা 22 টাকা।
পার পাতা।
এটার অনেক মডেল আছে, এটার ভিতরে প্রজাপতি আছে, ABCD আছে, তারপরে চানতারা আছে, বিভিন্ন রকমের মডেল আছে। তারপরে হলো পাতা পাজেল অক্ষর সেট, বাচ্চাদের আর কি এডুকেশনাল আইটেমের ভিতরে এটা অনেক সুন্দর একটা আইটেম। এটা এই অক্ষরগুলো পাতাগুলো আলাদা আলাদা করে দিলে বাচ্চারা আপনার ABCD একবারে লাস্ট পর্যন্ত এইভাবে পাজেল মিলাতে পারবে আর কি। এটা পড়বে হলো আপনার 60 টাকা, পাতা হলো 60 টাকা।
এগুলো পার পিস 60 টাকা। এটার নাম হচ্ছে ডিজেল লাইট না ইয়া লাইট
জি, তারপর হলো আপনার আছে হলো ম্যারিগো।
মেরিকো, এটা মেড ইন চাইনা, অনেক সুন্দর একটা আইটেম,
এটা হলো আপনার সবচেয়ে রানিং আর আমার এই ব্যবসা জগতের শুরু থেকে অনেক পুরনো একটা আইটেম, আর বর্তমানে এটা সবচেয়ে হিট একটা আইটেম।
একটা আইটেম
এটা পড়বে হলো আপনার 110 টাকা পার প্যাকেট, 110 টাকা।
পার প্যাকেট।
তারপর হয়েছে হলো আপনার সাপ।
সাপ
সাপটা তো আপনার পুরো অরিজিনাল সাপ, এটা আপনার দেখলে বুঝতে পারবেন, মহিলারা 100 দূরে থাকে এই সাপ থেকে। এটা পড়বে হলো আপনার 45 টাকা পার পিস, 45 টাকা।
পার পিস। অনেকগুলা অনেকগুলা কালার হয়।
কালার আছে আপনার 10টা 12টা, যদি কালার চান আমি কালার মিলিয়ে দিতে পারবো আর কি আপনাদের।
এটা অনেকগুলা কালার হয়।
মডেল আছে দুইটা, একটা হলো আপনার এই সাপের ই সহ, আর একটা হলো ই ছাড়া, ফেনা ফোনা সহ, আর একটা ফোনা ছাড়া। তারপর একটা ভেকু আছে আপনার সাইজটা বড়, এটা হলো আপনার বড়টা, এটা হলো 95 টাকা পড়বে পার পিস, 95 টাকা।
এটা হচ্ছে মিডিয়ামটা মনে হয় পার পিস। ওকে, আইসক্রিম কার এটা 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 হারকেটটা।
আচ্ছা, দামিগুলো কম দামিটা আগে দেখি কিছু।
ওকে, আগে কম দামিটা,
তারপরে আছে হলো আপনার major jeep, army jeep, major jeep, military jeep, এটা তিনটা সাইজ হয়।
এটা হচ্ছে ছোটো সাইজ,
তারপরে জেনারেল জিপ, এটা হলো ছোটোটা, এটা পড়বে 60 টাকা। তারপরে
ওই পাশে দামে দিয়ে করো মিডিয়াম।
বড়টা পড়বে হলো আপনার 90 টাকা, আর একবারে বড়টা পড়বে 305 টাকা।
ওটা অনেক বড় সাইজ। আর পিস্তল।
তারপরে লাইটিং পিস্তল আছে, এটার ভিতরে দুইটা মডেল আছে, এটা লাইট সহ মিউজিক হবে, এটা পড়বে 80 টাকা। তারপরে হলো আপনার ডোল আছে, টম ডোল, এটা আপনার ওই চাবি দিলে আপনার ডোলগুলা খালি আপনার সাউন্ড হবে, বাড়ি দিবে।
ওকে, বলক সেটটা দেখেন,
জি, এটা পড়বে হলো আপনার 50 টাকা।
তারপরে বলক সেটের মডেল আছে আপনার 3 মডেল, কি মডেলের অভাব নেই, অনেক মডেল আছে এগুলা।
3 মডেল হয়।
এটা পড়বে 60 টাকা আছে, 65 টাকা আছে।
এটা কত পিস?
তারপরে যে এটা হলো আপনার 24 পিসের সেট আছে।
পিসটা উল্লেখ করেন।
এটা আছে আপনার 21 পিসের সেট, 24 পিসের সেট।
ওকে, 21 আর 24, 65 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে 53 পিসের সেট।
এটা হচ্ছে 53 পিস, 135 টাকা।
এটা হলো পড়বে 135 টাকা। এটা আছে হলো আপনার 72 পিসের।
এটাই সবচেয়ে বড় ইয়া, এটা 72 পিসের।
হ্যাঁ, এটা হলো 72 পিসের, এটা পড়বে 235 টাকা।
ওকে,
জি। তারপরে হলো আপনার ম্যাজিক সিলেট। ম্যাজিক সিলেট হলো স্মল সাইজটা, আর এটা খুব ভালো লেখা, এটা কিন্তু অনেক দিন বাচ্চারা ইউজ করতে পারবে, এটা অনেক।
এটা অনেক পুরাতন মডেলের,
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 93 টাকা।
93 টাকা পার পিস।
আর হাতিটা আছে চায়নাটা, এটা পড়বে আপনার 115 টাকা।
এটার ভিতরে অনেক শেপও আছে, বাচ্চারা শেপ দিয়া অনেক কিছু খেলতে পারবো।
হ্যাঁ, বাচ্চাদের হয় শেপ বানাইতে পারবো আর ই বানাইতে পারবো, এটা যে অঙ্ক করার জন্য আপনার ই দেওয়া আছে। তারপরে আছে হলো আপনার স্পিড বোট। স্পিড বোট এটা আপনার পানিতে চলবে।
এক পিস ব্যাটারি লাগবো, 2 পিস ব্যাটারি লাগে, হ্যাঁ এটা আমি জানি, পার পিস।
আর হ্যাঁ, এটা হলো আপনার দুইটা ব্যাটারি লাগে ভিতরে, পানিতে কিন্তু চলবে এটা। এটা হলো আপনার 80 টাকা পার পিস, 80 টাকা।
ভাই আপনি এই বলগুলো একটু দেন তো, লাইট জ্বলে প্লাস জুন জুন করে,
হ্যাঁ, তারপরে আছে হলো আপনার বলের তো শেষ নাই, আমার কাছে 5-6টা মডেল আছে, কিন্তু এইগুলা আমার কাছে কিছুই না, আরো অনেক মডেল আছে।
মানে 4-5 টাকা করে আছে
এটা আছে হলো আপনার কাটা বল বলি এটাকে, এটা হ্যাঁ ভিতরে লাইট জ্বলে আর বাঁশিও বাজবে।
কাটা বল, কিন্তু ভিতরে লাইটিং আছে
এটা পড়বে হলো আপনার 55 টাকা হ্যাঁ পার পিস।
পার পিস।
আর এটা আছে ঝুনঝুনি সহ, এটা ফুটবলও আছে, ঝুনঝুনি সহ আছে, ঝুনঝুনি ছাড়াও আছে।
হুম হুম হুম
এটা পড়বে আপনার 60 টাকা।
এটা অনেক সুন্দর।
তারপরে ফুটবল আছে বাঁশি সহ, এটা ভিতরে লাইট জ্বলে, ভিতরে লাইট জ্বলে, ওইটা পড়বে হলো আপনার 60 টাকা, এটা পড়বে 60 টাকা।
হুম হুম
তারপরে করোনা বল বলে যেটাকে, করোনা ভাইরাসের সময় এটা বাইরে ছিল করোনা বল, এটার ভিতরে লাইট আছে।
এটার ভিতরে লাইট আছে,
আর হলো আপনার যেভাবে খেলে,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
এটা পড়বে হলো আপনার 63 টাকা। তারপরে আছে হলো আপনার পানি বল, এটা লাইট জ্বলবে,
এটাও লাইট জ্বলবো।
এটা হলো লাইট জ্বলবে, এটা পড়বে আপনার 65 টাকা। লাইটিং পানি বল পার পিস 65 টাকা।
Per piece.
তারপরে আছে হলো আপনার রিং খেলনা, অনেক রানিং একটা আইটেম আর অনেক কমন একটা আইটেম এটা। এটা পড়বে হলো বর্তমান রেট 85 টাকা, আগে 83 টাকা 80 টাকাও বিক্রি করছি, বর্তমান রেট 83 টাকা এটা। তারপর আছে হলো আপনার telephone set আছে হলো আপনার দুইটা মডেল আছে, এটা পড়বে হলো আপনার 85 টাকা, এটা আছে হলো আপনার 80 টাকা।
Telephone set
দুইটা সাইজ আছে, দুইটা মডেল আছে।
অনেক সুন্দর,
তারপরে সুতার ভিতরে আছে সুতা কার, এটা সুতা টান দিলে চলবে আর এখান দিয়ে পুরো লাইট জ্বলবে, লাইটটা কিন্তু অনেক সুন্দর করে দেখাবে এটা।
প্লাস লাইটিং, লাইট জ্বলবে।
এটা পড়বে আপনার 80 টাকা পার পিস, 80 টাকা।
80 টাকা পার পিস। এলো বার্গার সেট।
হ্যাঁ, তারপর আছে হলো আপনার বার্গার সেট। বার্গার সেট এটা বার্গার, একটা চিকেন, একটা হলো আপনার এই ফ্রেঞ্চ ফ্রাই, কফি টফি কাপ সহ আছে।
এটা যে ছোটো সাইজটা না,
এটা ছোটটা স্মল সাইজটা, এটা পড়বে হলো আপনার 60 টাকা।
দাম পড়বে কত? আর বড় সাইজটা, এটার ভিতরে একটা বড় সাইজ
আর বড়টা পড়বে, বড়টা আছে ওইটা পড়বে হলো আপনার 100 টাকা।
100 টাকা। আচ্ছা, তারপর
জি।
তারপরে এটা হয়েছে। তারপরে হলো আপনার ডাক্তার সেট, এটা আবার বাড়ি সহ কিন্তু এটা।
ডাক্তার সেট। হ্যাঁ,
এটা বাড়ি সহ, এটা পড়বে হলো আপনার 80 টাকা।
ডাক্তার সেট প্লাস বাড়ি দুইটি একসাথে।
হ্যাঁ, বাড়ি 80 টাকা।
এটা বাইসাইকেল।
তারপরে হলো আপনার এটা হলো সাইকেল, এটা পড়বে হলো আপনার 70 টাকা পার পিস, 70 টাকা।
পার পিস
তারপর আছে স্প্রিং কার, এটা স্প্রিং সিস্টেম, এটা কিন্তু অনেক সুন্দর একটা আইটেম, কালারটা অনেক সুন্দর, এটা 3টা 4টা কালার হবে, এটা পড়বে 75 টাকা।
শুধুমাত্র 75 টাকা।
জি। তারপর আরেকটা পিস্তল আছে মিনি, হ্যাঁ, এটা পড়বে হলো 30 টাকা, অনেক হেভি কিন্তু, এটা বাচ্চারা আসার দিলেও সহজে ভাঙবে না।
পিস্তল, ছোট পিস্তল 30 টাকা।
জি। তারপরে ট্রাক আছে, এটা 75 টাকা।
এটা হচ্ছে ছোটো সাইজ, এটা কিন্তু বড় সাইজে হয়।
জি হ্যাঁ, ট্রাক এটা ছোট সাইজ, এটা হলো 75 টাকা।
এটা হচ্ছে
তারপরে এটা আছে ডাক্তার সেট, এটার সাইজ দুইটা আছে, এটা হলো বিগটা, এটা পড়বে হলো আপনার 73 টাকা, আর ছোটটা পড়বে হলো আপনার 50 টাকা।
বড়টা পার পিস।
তারপরে হলো আপনার কেলে, ফোম কেলে, কেলে তো আপনার এখন কি দাম দিব, বর্তমানে এটা বিক্রি করতেছি 45 টাকা, এমনও সময় গেছে এটা 80 টাকা 85 টাকাও বিক্রি করছি, এটা এক এক সময় এক এক রেট।
কেলে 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 অনেকগুলো মডেল হয়, কিন্তু এই কেলের ভিতরে কেলে কিন্তু অনেক রকমের কেলে আছে। এই বাইরের দোকানে মিনিমাম 8-9 রকমের কেলে আছে।
জি জি,
তারপর তারপর হচ্ছে বাবল গাম, তারপর হচ্ছে বাবল গাম।
একটু ঘুরে হ্যাঁ, একটু ঘুরে হ্যাঁ।
এই হচ্ছে অনেক সুন্দর রকম bubble gum per piece maybe কত?
এটা হলো পার পিস 60 টাকা করে, 60 টাকা করে ধরবো।
শুধু 7
এটা হলো আপনার বাবল গান, এটা অনেক রানিং একটা আইটেম, 20 টাকা করে 15 টাকা করে খুচরা আপনার বিক্রি করতে পারে।
বিক্রি করা হয়
তারপরে আছে বাচ্চাদের ছাতা,
ছাতা।
এটা আছে হলো আপনার দুইটা মডেল আছে, এটা হলো কান সহ বাঁশি সহ।
অনেক সুন্দর।
জি, এটা পড়বে আপনার 110 টাকা। আর এটার ভিতরে আপনার আরেকটা আছে বাঁশি সহ, ওইটা পড়বে আপনার 115 টাকা। আইটেমের তো আপনার শেষ নাই, আইটেম আর কি আপনার দেখতে হয় আপনার দোকানে এসে আর কি দেখতে হবে। তারপরে দেখাই আপনার প্লাসের আইটেমগুলা।
ভাই এন থেকে একটু ইয়া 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 ওয়াটার গেমস একটু দেখা দিতেন।
যে ওয়াটার গেম একটা আছে হলো আপনার বাংলাদেশি, এটা পড়বে হলো আপনার 60 টাকা।
শুধুমাত্র 60 টাকা।
হ্যাঁ, আর সেম আরো ভালো কোয়ালিটির আছে চায়নাগুলো, এগুলো পড়বে হলো আপনার 85 টাকা শুরু, 85 থেকে শুরু করে 115, 20, 25 পর্যন্ত আর কি আছে এগুলো। তারপর আয়না আছে 80 টাকা, 85 টাকা, 95 টাকা, সেম এই আর কি এরকমের রেট মিলা আর কি আছে। তারপরে আছে হলো আপনার আইসক্রিমের গাড়ি, এটা অনেক রানিং একটা আইটেম।
এর ভিতরে মিউজিক আছে, গান আছে, লাইট আছে, অনেক কিছু আছে। এটা একটা ব্র্যান্ড হার কোম্পানির।
হ্যাঁ জি, এটা পড়বে 320 টাকা। তারপর আছে হলো আপনার
না, তারপর প্রিন্সেস।
জি প্রিন্সেস ডল আছে এটা।